আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে দুই পেয়ার সবুজ কবুতর, লাল লিপস্টিক গিয়ারের এই পেয়ারটা দেখার মতো। পেয়ারটা মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর। এই এক জোড়া সবুজ পেয়ার লাল লিপস্টিক গিয়ারে দেখার মতো মাশাআল্লাহ। সামনেরটা মাদি, পিছেরটা নর, এটা নর আর এটা মাদি। এই আরেক জোড়া সবুজ পেয়ার, এটা লাল গিয়ার ছাড়া, ছাড়া সেই লাইনের। যাদের ভালো লাগবে অবশ্যই নক দিবেন। হাতের এটা হলো নর আর এটা হলো মাদি, ঠিক আছে? দেখার মতো পেয়ারটা মাশাআল্লাহ দিলে একেবারে দেখার মতো।
বাচ্চা তো মরে গেছে।
কবুতরগুলো অনেক ছটফটা বের হয়ে যাচ্ছে।